সহকর্মীর কারণে। স্যার, ওই আমগো লগে কাম করতো।
উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও। এই, আপনি এই, রেজিস্ট্রি মাফ করতে পারবে না তো। আর মাফ করতে পারবে না তো, স্যার। আরে, আমরা মাফ করে কেউ না। ওই যে, যাই কই।
উপরে তাকান।
বসেন, বসেন, এই জায়গায়, স্যার আসবো তো, বসেন। সাবধান, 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 তিনজনের সিট।
আজকে সকাল থেকে আমাদের সম্মানিত যারা যে র্যাবের সদস্য আছেন, ওনারা এখানে একটা সাঁড়াশি অভিযান চালান এবং আমরা ওইখানে উপস্থিত ছিলাম। এই অবস্থায় আমরা টোটাল 15 জনকে আটক করি। আর 15 জনের মধ্যে আটজন হলো মহিলা এবং সাতজন হলো পুরুষ। তা আসলে আমাদের যে এখানে উপস্থিতি, ওনাদের উপস্থিতি এবং ওনাদের কাছে যে আমরা যে প্রমাণপত্র পেয়েছি এবং আমরা ওনাদেরকে হাতে নাতে আটক করেছি। তা সেই অনুযায়ী আমরা যে সাতজন যে পুরুষ, ওনাদের সবাইকে 1 সপ্তাহ করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আটজন যে মহিলা, ওনাদেরকে 3 দিন করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আমাদের এই অভিযান।